বঙ্গোপসাগরে নতুন করে দানা বাঁধছে নিম্নচাপ অঞ্চল, ফলে আপাতত বৃষ্টির হাত থেকে রেহাই নেই রাজ্যের। সপ্তাহ জুড়ে রাজ্যের একাধিক জেলায় জারি থাকবে ঝড় বৃষ্টি। আবহাওয়া দপ্তরের সূত্রের খবর, আজ উত্তরবঙ্গ এবং জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং জেলায় রয়েছে ভারী বৃষ্টির সতর্কবার্তা। আগামীকাল জলপাইগুড়ি, আলিপুরদুয়ারের পাশাপাশি ভারী বৃষ্টিপাত হতে পারে কোচবিহারে। এর মাঝে দু একদিন বৃষ্টির পরিমাণ কমলেও ফের শুক্রবার থেকে রয়েছে ভারী বৃষ্টির পূর্বাভাস, এমনটাই জানিয়েছেন তারা। তো বন্ধুরা, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে একটি লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেট ভিডিওগুলি সবার প্রথম পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় রয়েছে ঝড় বৃষ্টির পূর্বাভাস, যেমন ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম জেলায় একাধিক জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হবে। বুধবার থেকে দক্ষিণবঙ্গের বৃষ্টির পরিমাণ কমবে, তবে শুক্রবার থেকে ফের ঝড় বৃষ্টি শুরু হবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। আগামীকাল ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর জেলায়। বৃহস্পতিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কবার্তা জারি করেছে সাত থেকে কুড়ি সেন্টিমিটার, এমনটাই জানিয়েছেন তারা। এর সঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম জেলায় আগামী রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের একাধিক জেলায় জারি করা হয়েছে হলুদ সতর্কবার্তা। তো বন্ধুরা, আজকে এই ছিল পাওয়ার লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন।